আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
কে এই ভাইরাল আইনজীবী মানজুর মতিন? কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে রাজপথে স্বেচ্ছা থেকে এ আদালতে আইনি লড়াই করে ভাইরাল হয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল মতিন প্রীতম। এরই মধ্যে দেশজুড়ে প্রশংসায় ভাসছেন তিনি। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ব্যবহারকারী প্রীতমের ছবি শেয়ার করে তাকে রিয়েল হিরো হিসেবে আখ্যায়িত করেছেন। গেল বুধবার একত্রিশে জুলাই থেকেই মানজুর আল মতিন প্রীতমকে নিয়ে করা কয়েকটি পোস্ট ভাইরাল হয়েছে, যা ফেসবুকের বিভিন্ন গ্রুপ পেজের ও ব্যবহারকারীদের টাইমলাইনে ঘুরে বেড়াচ্ছে। সেখানে তানিয়া তানু নামে এক ফেসবুক ব্যবহারকারী অ্যাডভোকেট মানজুর আল মতিনের ছবি শেয়ার করে লিখেছেন, অনেক বাংলা সিনেমা দেখেছি যেখানে শাবানা হুট করে আইনজীবী হয়ে যায় সন্তান বা স্বামীর প্রয়োজনে। মানজুর আল মতিনকে মূলত সবাই চেনেন নিউজ প্রেজেন্টার বা উপস্থাপক হিসেবে, অথচ আজ যখন দেশের প্রয়োজন হলো নিজের আইনি পোশাক গায়ে লাগিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন স্টুডেন্টদের পক্ষে, দেশের পক্ষে। তিনি লিখেছেন, যারা তাকে নিউজ প্রেজেন্টার হিসেবে দেখে অভ্যস্ত সবার কাছে ব্যাপারটা বাংলা সিনেমার মতোই মনে হওয়ার কথা। জীবনের গল্পে মাঝে মধ্যে সিনেমার গল্পকেও হার মানায়। মঞ্জুর আহমেদ সেটিই দেখিয়ে দিলেন। সুজন চৌধুরী নামে এক যুবক ফেসবুক পোস্টে লিখেছেন, হিন্দি সিরিয়ালের ভার্চুয়াল আদালতের উকিল সাহেবের কাজ দেখে যারা ইমপ্রেস তারা দেখতে পারেন বাস্তব দুনিয়ায় এই আইনজীবী যিনি বিবেকের তাড়নায় চুপ থাকতে পারেনি। কালো গাউন গায়ে দিয়ে এজলাস কক্ষের পাশাপাশি আজ রাস্তায় দাঁড়িয়েছেন ছাত্রদের ভাই, বন্ধু ও একজন অন্তরের অন্তরস্থল থেকে দোয়া আপনার জন্য ভাই। এখন প্রশ্ন আসতে পারে, কে এই অ্যাডভোকেট মানজুর আল মতিন প্রীতম, কি বা তার পরিচয়? আপিল বিভাগের সাবেক বিচারপতি আব্দুল মতিনের ছেলে ও সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন তালিকাভুক্ত আইনজীবী হলেন প্রীতম। তিনি ঢাকার residential model school and college থেকে এইচএসসি ও এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগ থেকে শিক্ষাজীবন শেষ করে আইন পেশায় মনোনিবেশ করেন। এছাড়া তার আরও একটি পরিচয় আছে, তিনি আইনে পেশা পরিচালনার পাশাপাশি বেসরকারি টিভি চ্যানেল টোয়েন্টি ফোরে সংবাদ পাঠ করেন ও টকশো উপস্থাপনা করেন। কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো প্রসঙ্গে অ্যাডভোকেট মানজুর আল মতিন প্রীতম গণমাধ্যমে বলেন, আমি শিখেছি আইনজীবী হিসেবে সমাজের মানুষের ও আইনের প্রতি দায়বদ্ধতা কাকে বলে। সতেরোই জুলাই রেসিডেন্সিয়াল মডেল কলেজের ফারহান আমার চোখের সামনে গুলিবিদ্ধতে মারা গেল।
ওই দিন আমি, আমার স্ত্রী ও আমার বন্ধু রিন্টু আমরা যখন দেখলাম বাচ্চাদের উপর গুলি হচ্ছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা নিরস্ত্র আবু সাইদকে এভাবে মেরে ফেলা হলো, আমার কাছে মনে হয়েছে কোনো মানুষ, সে হোক আওয়ামী লীগের, হোক সে বিএনপির, হোক সে যে কোনো দলের, কোনো মানুষ নিরাপদ নয়। তিনি বলেন, সে কারণে আমার মনে হয়েছে পরের গুলিটা তো আমার বুকে লাগতে পারত, কারণ ফারহান কি আমার সন্তান নয়? আবু সাইদ কি আমার সন্তান নয়? তারপর থেকে রাস্তায় থাকছি। সংযুক্ত আরব আমিরাতে আমাদের ভাইয়েরা রাস্তায় নেমেছেন। তারা জানেন রাস্তায় নামলে তাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে। এই মানুষগুলো কত কষ্ট করে সর্বোচ্চ বিক্রি করে বিদেশে যান আমরা জানি। সেই মানুষগুলো যখন রাস্তায় নেমেছে তাদের জীবন শেষ হয়ে যাবে, তারপরও তারা প্রতিবাদ করছেন। আর আমরা যারা আরাম আয়েশে এতগুলো বছর কাটিয়েছি তাদের ঘরে বসে থাকার সুযোগ আছে বলে আমি মনে করি না। এখন প্রশ্ন হচ্ছে, অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন প্রীতম কি আসলে রিয়েল হিরো? আসলেই সে রিয়েল হিরো। আমাদের এই তরুণ প্রজন্মের আইডল হয়ে বেঁচে থাকা এবং তাদের সামনে যে নেতৃত্ব দেয়া, এরকম মানুষগুলোই আসলে রিয়েল হিরো হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।